স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলে দিলেন, ঘোষণা করে দিলেন তেত্রিশ হাজার পূজা মণ্ডপ সারা বাংলাদেশে। তিনি বললেন প্রত্যেকটা পূজার মণ্ডপে মদের আসর, গাজার আসর বন্ধ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ইঙ্গিত করলেন যে মদ আর গাঁজা দিয়ে নাকি হিন্দুরা পূজা করে। কোথায় তিনি পেলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এই কথাটা? আমাদের সনাতন শাস্ত্র মদ খাবে দূরের কথা, শাস্ত্রে লেখা আছে মদ যদি কেউ স্পর্শও করে তাহলেও তাকে তিন দিন না খেয়ে সূর্য দর্শন করে পঞ্চগব্য দ্বারা প্রায়শ্চিত্ত করতে হয়। মদ খাবে দূরের কথা, মদ যদি কেউ স্পর্শও করে সঙ্গে সঙ্গে সে অপবিত্র হয়ে যায়। যেখানে মদের বোতল রাখা হয় সেখান থেকে লক্ষ্মী চিরতরে চলে যান। ভাগবত বলছেন পরীক্ষিত কলিকে যে সকল জায়গায় আশ্রয় দিয়েছিলেন তন্মধ্যে একটা জায়গা হলো নেশা জাতীয় দ্রব্য। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথাটা বলে ফেললো, প্রতিবাদ নাই। কারণটা কি? আমরা নিজেরা আমরা ব্যবস্থা করে দিচ্ছি অন্য মানুষ আমাদের সংস্কৃতিতে আঙ্গুল তুলুক। কারণ কিছু মাতাল ব্যক্তি তারা যদি মদ খায়, এটা তো সনাতন ধর্মের কখনো দোষ দেয়া যেতে পারে না। ধর্ম তো কখনো মদ খেতে শিক্ষা দেয় না। প্রত্যেক ধর্মেই তো কিছু অনৈতিক কার্য হয়, তাই বলে আমরা অন্য কোনো ধর্মকে তো দোষারোপ করতে পারি না।